আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব ফেসিং ক্যাচার মডেল D D L nine thousand B S S এই মেশিনের কিভাবে ফেসিং ক্যাচার বন্ধ করবেন এবং চালু করবেন সেটাই আজ দেখব। প্রথমে এফ ওয়ান প্রেস করবেন, তারপরে এফ থ্রি প্রেস করবেন, এফ টু প্রেস করবেন, তারপরে এফ ফোর প্রেস করবেন। এখানে বন্ধ হয়ে গেছে। তারপর ব্যাগে আসবেন, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ব্যাগে আসার পর এই যে ফেসিং ক্যাচার এটা কাজ করছে না, এটা বন্ধই আছে। এখন কিভাবে চালু করবেন সেটা আবার দেখেন। প্রথমে এফ ওয়ান প্রেস করবেন, তারপরে এফ থ্রি প্রেস করবেন, তারপরে এফ টু প্রেস করবেন, এফ ফোর প্রেস করবেন। এই যে এখন চালু হয়ে গেছে। এফ ব্যাগে আসবেন, এফ ওয়ান প্রেস করে ব্যাগে আসবেন। এভাবেই ফেসিং ক্যাচার চালু করতে হয়, বন্ধ করতে হয়। ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য এই চ্যানেলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।